আমার মাথায় একটা জিনিস ঢুকতেছে না, আমনে কিটটা খালাম্মার লগে একটানা 15 বছর কেমনে কাটাইলেন?
কাইটে গেছে, কাটতে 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 গেছে। লঞ্চের টিকিট চইরা ঢাকায় এসেছিলাম। 3 দিন পরে এই বেটি আমার খাওন দিছে, মোরে থাউনের জায়গা দিছে। ভালোবাসার মায়া পেরে গেছিল, এই জন্য সাইডে যাইতে পারতাছি না। আমার কোনো সমস্যা নাই, আমি ভালো আছি।
তোমারে খাওয়াইছে পড়াইছে ঠিক আছে, কিন্তু বিনিময়ে তো তুমি কম কাম করে দেও নাই। বাবু ভাই, তোমার মতো যদি বেডা মুই হইতাম না, তো মুই এগুলা হালাইয়া কবে যে চললে যাইতাম। মুই বুঝি না তুমি 3000 টাকার বিনিময়ে এনে পড়ে থাও কেমনে?
SMB তোমাকে বল থাকে না যে আমার ইনকাম 3000 টাকা, আরো আছে। এই যে কথায় আছে না, হ্যারের উপর সোয়া শের, মুই গেলাম এইটা। শোনো, খালাম্মার সামনে দিয়া 1 টাকা যাইতে পারবো না, সে পিছন দিয়ে যদি হাজার হাজার টাকা পাখির মতো উড়ে যায়, তাই করলাম টের পাইবো না। আর কয়টা দিন আমার লগে থাকো, তোমার ওসব শিখাই দেবো না। যাও, আমি যা ভাত রেডি করো, আমি গোসলটা সাইডে আসি। শোনো, তোমার কইলাম মোর মনে পড়ছে, এর লেগে সত্য কথাটা কইলাম।
তোমারেও আমার মনে ধরছে। ও বাবু ভাই, তুমি অমন করে মোর দিক চাইয়া কি দেখতেছ?
পরি মনে হইতেছে আসমান থেকে একটা টুক করে একটা পরি এসে আমার সামনে খাড়াইছে। আমি তো নজর সরাইতে পারতাছি না।
কি চাও? কি মোর লগে মিথ্যা কথা কইতাছ?
মিশা না, মিশা না, হাসা। তোমারে তো আমার আগেই মনে ধরছিল, তাই আমার মনে হইতেছে তুমি আমার মনের বাগানটা দখল করে লইছো। মনে হইতেছে যে এই বাগানের মালিকের তুমি ছাড়া কোনো দাম নাই।
বাবু ভাই, একটু হাসা কথা কবা?
হ্যাঁ কও।
তুমি এই কথাগুলো আর কয়জনরে বলছো?
কেমনে কমু কও, আমার সামনে তো কখনো জবেদা সুন্দরী এসে খাড়ায় নাই।
বাবু ভাই, তুমি কিন্তু আবার আমার মিথ্যা কথা।
কি সত্য বলতেছি, মিথ্যা বলতেছি না। খোদার কসম, আমি তোমারই বিয়ে করবো। এতদিনের পরে মনে হইতেছে মোর মনের বাগানটা তোমার লাগে খালি পড়ে আছে। আচ্ছা, তোমার মনের বাগানটা কি খালি আছে নাকি অন্য কোনো মালি আছে?
বাবু ভাই শোনো, পুরুষ মানুষ কিন্তু মালি না, পুরুষ মানুষ হয় ভ্রমর। হেরা কি করে জানো? হেরা উইরা উইরা মধু খাইয়া তারপর চললে যায় গিয়া।
এই ভ্রমর উঠে যাইব না মনু, এই ভ্রমর তোমারে বুক দিয়ে আগলায় রাখবো। তোমারে কথা দাও, তুমি আমারে সাইডা কখনো চলে যাইবে না।
বাবু ভাই, তুমি যদি মোরে সত্যিকারে ভালোবাসা থাও তাইলে ওই বুক থেকে পৃথিবীর কেউ মোরে টাইনা লইয়া যাইতে পারবো না।
সত্য হইতেছো?
সত্য। প্রথম যেদিন তোমার আমি দেখছিলাম না, সেই দিনে না মনে মনে তোমারে আমি ভালোবাসা ফেলাইছিলাম। আমার না কেন জানি মনে হয়েছিল এই মানুষটারে বিশ্বাস করন যায়। এ বাবু ভাই, মুই কিন্তু আজ যা মেলা খুশি।
হ্যাঁ, কারণ কি?
কারণ মগো খালাম্মা, মগো খালাম্মা রে মোরা এতদিন হুদাই হুদাই ভুল বুঝছি, বুঝছো? খালাম্মা না মোরে বলছে কি আজকে দাওয়াত খাইতে নিয়ে যাবে, এই দেয় না, এর লিগে তো মুই রেডি হইছি, কত সুন্দর করে হাজ্জা কুজ্জা খালাম্মা লাগে মুই দাওয়াত খাইতে যাবো।
এত বেশি খুশি হওয়ার কোনো দরকার নাই, পরে খুশি টুশি ফুরুত করে উঠে চলে যাবো গো, তখন টের পাইবা।
কে বাবা?
কি রে তোরা গেছে কিনলে দেরি হয়ে যাইতে আছে। এই বাবু রে জমিদারে ফলাইলে তোর দে।
আম্মা, আরে একদম করে বলেন ভেতরে কি আঙ্গুল যাইবো?
হ্যাঁ যাইবো তো কিনলে।
কাজের লোক কিল্লাই নিতাছেন?
এবারের ব্যাক মানছেরে দাবাত দিছে তোর আনিস আঙ্কেল, অনেক উল্টে তুই যাইতাম। এরা কাজের মানুষ দেখি মানুষ না নে, তোরা যেরম আর কাছে হেগুলো হেরুম।
হেরা আঙ্গুল লাইন না, আন্নে হেগরে কিল্লাই নিতাছেন হেরা আমি ভালো করেই বুঝছি। আন্নে হেগরে লইতাছেন আন্নে টেয়া ওষুধ করার জন্যে।
আই তাহলে কি হয়েছে, আমরা তিনজন মানুষ বুঝে 1000 টাকা দি খাইও, হাজুন খাইলেও তো একটু টাকা উসুল হইব, অন্তত মনটারে বুঝাইতে হারিয়ে।
আম্মা, আন্নে আন্নের এই কিপটা আমি কবে ছাড়বেন কোন তো?
3 নাম্বার বাড়িগা করিলই হ্যাঁ ওরে কথা।
এই তো আম্মা আনছি।
ও মা গো মা, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর লাগতে আছে দেখছ তে। কেউ কয়তো না তোরা দুগে যে নাঙ্গো বাইর কাজের মাইয়া আর হোলা। আই হন দাব বাইর যাই দুর্গা আলাদা আলাদা ববি।
এ খালাম্মা, আলাদা আলাদা জায়গায় বহু কেন? ও মানে আমাকে লইয়া বইতে আমরা লজ্জা করবো না?
তুই সবসময় বেশি বুঝোস, আর কথা কান কান হুন।
চুপ করো তো। এখন খালাম্মা, আপনি আপনার কথাগুলো শেষ করিয়ে এলেন।
এই ধর, এই দেখ,
এ খালাম্মা, যাইতাছি তো দাওয়াত খাইতে, তাই পলিথিন দিয়া কি করবো?
তুই এন্ন বেশি কথা কস, এত কথা করছে আছেন। এখন যেটা কই সেটা হুন। তোর মা বাপ আছে না, হেতা করে তুই নি খাবি, হেতাও কথা কই পলিথিন বড়ি বড়ি লবি, বিরিয়ানি পোলাও যা হারস দেখিন খালি পলিথিনও বলবি।
ওরে মোর আল্লাহ, এটা কি বলতেছেন খালাম্মা? দাওয়াত খাইতে গিয়ে মুই ভিক্ষা করে খাও না? না, এটা মুই পারবে না, এটা পারবো না।
হাই I যদি হারিয়ে আনতাম তো তুই আনতে তিন কিলে রে, তো কোন জমিদারের মাইয়া হইছ যে আনতে তিন? হ্যাঁ আল্লাহ তো তোর মতো ছোট লোকের মাইয়া গো কিছু হয় না, খাস তো মানুষের বাইত কাম করে এত দামা ঘাসে করতে গিয়া।
হ্যাঁ, জবাব খবরদার, একটা কথারও জবাব দিবি না। খালাম্মা ওর ভুল হয়ে গেছে, মাফ করিয়ে দেন, মুই ওরে বুঝাই দিব মনে। জবেদা খালাম্মা যা কই মনোযোগ দিয়ে শুনবা, বুঝছো? আর একটা কথা কইবা না, কয়ে দিলাম।
কি চলো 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 যাইতেছে চলো।
ওমা, তাতে তোরা আজি ইয়ে না আইছে, তুমি কোনায় যাও?
কোনায় যাও মানে? আর বন্ধুর মায়ার বিয়া আই যাইতেন ননে।
হ্যাঁ, আনের বন্ধুর মাইয়ার বিয়া, আনে জান লাগতো না। আনের বন্ধু আঙ্গরে চিনে, আনের বন্ধুর বউ আঙ্গরে চিনে। আনে ঘরে উঠি যান, আনের অসুখ।
আর অসুখ মানে আই কোন করলাম আর অসুখ? আর তো কোনো অসুখ হয় নাই, আমি তোমার তো কখনো কই নাই আমার অসুখ হয়েছে।
আরে কখনো কি হয়েছে? আই হে বাড়িতে কইয়াম তোমার অসুখ, তুমি হুতি থাও। তো তোমার লাই খানা এটা বাড়ি কই তুমি লইছে, এগুলো খানা আনার লাগতো না।
আম্মা, আব্বা আজকে কত সুন্দর ওগা পাঞ্জাবি কিনছে, আজকে বাটি না বললে হয় না?
না হয় না, 1000 টিয়া দিয়াম, বাড়ি না পড়লে আর বেগুন টিয়া চলে যায়। যাও ঘরে যাই হুতি থাও। দাঁড় ব্যাগলো, হ্যাঁ আট আট তাড়াতাড়ি আট, খারাপ এসব কিনলে। আই যা করতে আসি আঙ্গো বালার লাই করতে আসি, আর লাভের লাই করি না।
খালাম্মা, মুই তো বড় দান মারছি, দাদা দাদি বাপ মা চারজনের কথা চারজনের খাবার লই নিছি।
খুব ভালো করছ, আইও লইছি বেশি গিয়ে। কি করছ বেটা, তুই লস না?
অত অভ্যাস নাই, নতুন না।
ওমা, কে গো তুই লইতি আর না?
লইছে লইছে খালাম্মা, ওই তাই একটু কম, প্রথম প্রথম তো অভ্যাস নাই তো, লজ্জা করে, পরে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। খালাম্মা যে পরিমাণে খাওয়ান লইছি না, 3-4 দিন চলে যাবে।
আই 3-4 দিন যাইব মানে? আই একলাই তো 3-4 দিনের খানা লইছি, তার মানে তোরা দুনুগা মিলে একদিনের খানা নিয়ে লইছ।
না না, আপনি 3 দিনের লইছেন না, আর মোরা দুইজন মিলে লইছি 3-4 দিনের, এই মিলে 6 দিন তো যাইবে মিনিমাম।
ওই তোর ওই 6 দিন রে আই 10 দিন বানাই।
আহ, এই আপনি পারবেন, এই যোগ্যতা আপনার আছে, আপনি তো একটা জিনিয়াস।
কি রে তোকে তোর কি হয়েছে? এ না খরচ দেয় এনে যে বাইতে আসছ কিনলে।
আম্মা, আই আর হাঁটতে পারতাম না আম্মা, আইও পারতাম না, এটা রিক্সা লাও।
আই এইটুক রাস্তা রিক্সা লইতে হইব কিনলে। আয় হাঁটিয়া।
ঠেলা ঠেলা গলা পর্যন্ত খাইছেন যেন রাত্রে খাইতে না হয়, এখন হাঁটলে সব বমি করে ফেলাই দিয়াম।
হ আমি আমার বমি করলে করবে। আয় আয় ফালতু টিয়া খরচ করতে মারতাম না। আট
খালাম্মা ইয়ে কিন্তু আরো বেশি লস হয়ে যাবে কই দিলাম।
কিনলে
আর এই যে আপনি 20 টাকা বাঁচানোর লাগে যেটা করতে আছেন, এরা যদি এই 300 টাকার খাইছে, এই 300 টাকার খাইছে, এটা যদি বাইরে যায় আপনার লস বেশি যাইবে না? 20 টাকা, 20 টাকা কই আর কই 600 টাকা।
দাদা তুই তো বালা কথাই কইছ, দাদা রিক্সা কেন টোকাইলো?
কইতেছি যে খালাম্মা একখান না দুইখান?
আমি একটা রিক্সা লো।
একখান।
হ্যাঁ কেন লো।
আচ্ছা দেখতেছি।
এনেই তো আছে মামা, আইয়ো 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 আইয়ো, এনে দাঁড়ান এনে দাঁড়ান, ব্রেক ব্রেক ব্রেক, উঠেন উঠেন উঠেন, খালাম্মা উঠেন। এই শোনো, খালাম্মা জেনে লই যাইবো, এনে যাইবা, হ্যাঁ ভাড়া দিয়ে দেবো খালাম্মা।
আর দিব, তুই ব্যাগটা দে।
ব্যাগ লই যাবেন?
লই যাইতাম নাকি আবার হালাই দাস যদি হতো।
আমি লয়ে আইতাম।
না না, আস্তে আস্তে হাঁটিয়ে করে দিচ্ছা।
কষ্ট তাই কষ্ট ওই কষ্ট হইব খালাম্মা।